অনুপ্রেরণা অন্য কেউ নয়, তুমি নিজেই যথেষ্ট তোমার জন্য। ইতিহাস ঘেটে দেখো, শুরুতে সবাই ছিল অতি নগণ্য।
প্রিয় দর্শক, মানুষ কন্টেন্ট ক্রিয়েশন করতে করতে ব্যস্তমুখর সময় পার করছে, তবু তারা সফলতার পথ এগোতে পারছে না। যে মানুষটাকে দেখতে পারছেন তারই আজকে ভিডিওটি দেখাচ্ছি। ইনি হচ্ছেন থটস অফ বেল্লাল।
অনুপ্রেরণার আর নাম থটস অফ বিল্লাল ভাই।
ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই।
অনুপ্রেরণার আর নাম থটস অফ বিল্লাল ভাই।
টাকার গল্প শোনার আগে কেউ কিন্তু এই কথা বলে নাই।
আসলে থটস অফ বেল্লাল এমন একজন ব্যক্তি যিনি তার গার্লফ্রেন্ডের কাছেও কোনো মূল্য পায়নি, অমূল্যহীন হয়ে রয়েছিল এই ছেলেটি। আসলে এখন তার ইনকাম দেখে আসলে শুধু মেয়েটির নয়, সারা বাংলাদেশের মানুষের চোখ কপালে।
ইনকামের উপর নির্ভর করে সমাজ দিচ্ছে দাম, টাকা দিয়ে বাড়ানো যায় আত্মসম্মান।
এই কন্টেন্ট ক্রিয়েটর বেল্লালের এমন কতগুলো দিন গেছিল যারা আত্মীয় স্বজনগুলো তাকে কোনো পাত্তা দিত না, এবং এখন এই আত্মীয় স্বজনগুলোই তার পাত্তা নেওয়ার জন্য প্রতিনিয়ত ব্যস্ত হয়ে থাকে এই বেল্লালের।
লোকের কথায় কিচ্ছু যায় আসে না, যদি মনোবল থাকে শক্ত। ঘৃণা করবে দু চারজন, বেশিরভাগই হবে শুভাকাঙ্ক্ষী কিংবা ভক্ত।
আসলে কেউ কেউ মনে করেন থটস অফ বেল্লালের নাকি জাদু আছে। আসলে জাদু নয়, তারা নিজের পরিশ্রম এবং নিজের জ্ঞান দিয়ে সুন্দর সুন্দর ট্রফিক তুলে এবং মানুষের কাছে সেটি উপস্থাপনা করেন।
বাপের হোটেলে খাচ্ছে আর অনলাইনে খেলছে গেম, পড়ালেখার বয়সে খুঁজে বেড়াচ্ছে জনপ্রিয়তা আর ফেম।
এই বেল্লাল গত ছয় মাসে যে ইনকামগুলো করেছে, আসলে এই ইনকামই তার সারা জীবন খেয়েও তাও ফুরাবে না মনে হচ্ছে। এখন তিনি গরিব দুঃখী মানুষের মাঝে এবং সাধারণ মানুষের মাঝে কিন্তু অর্থ বিনিময় করছেন।
ভাইয়ে ভাইয়ে মিল নাই, দূর সম্পর্কের মানুষরাই যদি হয় আপন, শেষ বিদায়ে কেউ থাকবে না, তোমার নিজের ভাই করবে তোমায় দাফন।
শুধু এখানেই থেমে নেই, থটস অফ বেল্লালের বহু সাংবাদিক এবং বহু টিভি চ্যানেল এসে তাকে নিয়ে নিউজ করছিলেন। আসলে তিনি এমন একজন মানুষ এখান থেকে গড়ে উঠেছে। আসলে গ্রামের একটি সাধারণ ছেলে যিনি প্রেমিকার কাছেও কোনো মূল্য পেতেন না, এখন সবার মন জয় করেছেন।
বারবার পিছনে তাকিয়ে বাঘের শিকার হয় হরিণ, আত্মবিশ্বাস না থাকলে সফলতা অর্জন করতে পারবে না কোনোদিন।
কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছেন যা সারা জীবন পরিশ্রম করছেন, অক্লান্ত পরিশ্রম করে ভালো কোয়ালিটির ভিডিও আপলোড করছেন এবং এখন পর্যন্ত কোনো ভালোবাসার জনগণের ভালোবাসা অর্জন করতে পারেনি। কিন্তু এই এমন একজন মানুষ দেশ পেরিয়ে বিদেশের মানুষের কাছেও ভালোবাসা অর্জন করেছে। যেমনটা দেখতে পাচ্ছেন, চায়নার দুইজন এসেছে তার সাথে দেখা করার জন্য। আসলে শুধু এখানেই ক্ষান্ত নয়, আসলে গ্রামের অসহায় মানুষগুলোর মন তিনি জয় করেছেন। আসলে গ্রাম থেকে উঠে আসা এমন একটি ছেলের কাছে এতটুকু আশা করবে মানুষ কখনো ভাবেনি। তিনি এখানেও ক্ষান্ত নন, তিনি কিন্তু একটি বিশাল জায়গা সহ একটি গাড়িও কিনেছেন। আসলে চলুন তার ফেসবুক ভেরিফাই আইডি দেখে আসি।
আমরা যদি ফেসবুক অ্যাকাউন্টে গিয়ে আমরা সার্চ করি থটস অফ বেল্লাল, দেখতে পাচ্ছেন আমার ফেসবুক অ্যাকাউন্টে ঢুকলাম। এখানে আমরা thoughts of Bellal search tab দিলাম। এখানে দেখতে পাচ্ছেন তার কিন্তু তিন মিলিয়ন ফলোয়ার্স ডান হয়েছে এবং তার ভিডিওগুলো ছাড়া মাত্র মিলিয়ন মিলিয়ন ভিউ জেনারেট করে। আসলে যেমনটা দেখতে পাচ্ছেন, আমরা যদি আরেকটু লক্ষ্য করি এই অ্যাকাউন্টটার দিকে, আসলে লক্ষ্য করলে এখান থেকে আমরা বুঝতে পারবো। আমরা চাই দেশের প্রতিটি ছেলে এরকম হয়ে যাক একজন করে কন্টেন্ট ক্রিয়েটর, কারণ এখানে ইনকাম আছে, সব কিছুই আছে। আজকের ভিডিওর এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।